আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। আপনারা অনেকেই জানতে চান যে ভাই হাঁসের খামারের জন্য কি ঔষধ লাগে। তো স্বাভাবিকভাবে হচ্ছে আপনার টিকা ছাড়া যে ঔষধগুলো হাঁসের খামারের জন্য সবসময় বাসায় রাখা লাগে, যে ইনস্ট্যান্ট কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে যেন ওষুধটা খাওয়ানো যায়, কারণ হাঁসের রোগ হলে ওরা বেশিক্ষণ আপনার সময় দেয় না, তার আগে দেখা যাচ্ছে অনেক সময় মারাও যায়। তো হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থায়ামিক্স। তো অবশ্য থায়ামিক্স সম্পর্কে আমার ধারণা না, আমি থায়ামিন সম্পর্কে জানতাম। তো এমন একটা সময় হচ্ছে আমার এই হাঁসের কিছু প্রবলেম দেখা দেয়, যেমন হচ্ছে হাঁস ল্যাংড়া হয়ে যায়, বাড়তে পারে না আর কি, বা পা পড়ে যায় যেটা বলে, তো ওইটা হয়। তো ওইটার জন্য আমি তখন চট্টগ্রাম ছিলাম, বাসায় ফোন দিয়ে বলছিলাম থায়ামিন আনার কথা। তো দোকানদার আর কি দিয়ে দিয়েছে আপনার থায়ামিক্স। যদিও থায়ামিক্সের কাজটা আমি খারাপ পাই নাই, ভালো পাইছি, কারণ আমার হাঁসও আপনার এই পা পড়ে গেছিলো, তার জন্য সুস্থ হয়েছে, এর মাধ্যমে ভালো কাজ দিচ্ছে। ওটা থায়ামিনটা আপনারা খাইতে পারেন, থায়ামিন অবশ্য সবাই রিভিউ ভালো দেয়, ওটা ভালো ওষুধ, তাহলে এটাও দিতে পারেন। আচ্ছা, আমি খাওয়াইছি থায়ামিক্স ভুলবশত, আমি এটা খাওয়াইতে চাই না, তবে বাধ্য হয়ে খাওয়ানো লাগছে। রেনামাইসিন, এটা আপনার হাঁসের জন্য অ্যান্টিবায়োটিকের কাজ করে, যে কোনো রোগের জন্য এটা খাওয়াইতে পারেন। বিশেষ করে দেখা যাচ্ছে কোনো ভাইরাসে যদি আক্রান্ত হয়, সেক্ষেত্রে আপনার ভাইরাসে তো টিকা ছাড়া বিকল্প নেই, এরপরেও রেনামিক্স রেনামাইসিন যদি দেন অল্পের পরে থাকলে আপনার সুস্থ হয়। এছাড়া আপনার বিভিন্ন কাজ করে, আপনার সব ধরনের রোগের কাজ করে বললে চলে। এটা অ্যান্টিবায়োটিক রেনামাইসিন, এটা বাসায় সবসময় রাখবেন, কোনো সমস্যা হলে এটা খাওয়াইতে পারেন। আর এই ইয়ে নিয়ে আলাদা করে আমার ভিডিও করা আছে, চাইলে আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন রেনামাইসিনের বিষয়টা। এরপরে হচ্ছে এটা হচ্ছে আপনার ক্যালফেলেক্স। ক্যালফেলেক্সটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। এটা আপনার হাঁসের যে বিশেষ করে চীনা হাঁস বা যে কোনো হাঁসের পাখনা ঝুলে যায় বা ক্যালসিয়ামের ঘাটতির জন্য ক্যালফেলেক্সটা আপনারা প্রতি মাসে দুইবার করে খাওয়াইতে পারেন। কারণ আমার প্রতিটা ঔষধ নিয়ে আলাদা আলাদা করে ভিডিও করা আছে। তখন স্বাভাবিক আপনার হাঁসের খামার হইলে এই ওষুধগুলো রাখলে হয়। যে আগে দেখাইছি আপনার থায়ামিন, আছে ক্যালফেলেক্স আর রেনামাইসিন। আর সঙ্গে আমি একটা ওষুধ রাখি যেটা হচ্ছে আপনার, এটা আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এটা হচ্ছে আপনার জিঙ্ক ব্যাট, যে কোনো জিঙ্ক, মানে জিঙ্ককে আপনার হাঁসের চেহারা সুন্দর করে। আর আমার হাঁসের চেহারাগুলো একটু খারাপ ছিল আর কি, যেহেতু আমার বাসায় ছিল এতদিন হাঁস, মাত্র আমার প্রজেক্টে আসছে, তো মাছের খামার যেখানে আমার মাছ চাষের এখানে হাঁসগুলো আসছে, দেখতে পাচ্ছেন আমার এখানে। এটা হচ্ছে আমার হাঁসের খামার, ক্ষুদ্র খামার যেটা বলে। তো হাঁস আমার এই নিচে আবার মাছ চাষ হয়। তো এই ঔষধগুলো আপনারা রাখলেই হবে। আল্লাহ হাফেজ।